আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের সাথে খুব সাধারণ উপকরণে অসাধারণ স্বাদে ডিমের কোরমা রেসিপি শেয়ার করব। এই ডিমের কোরমাটা রান্না করব খুব অল্প উপকরণে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। ডিমের কোরমার জন্য প্রথমে একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 2টা এলাচ, একটা লবঙ্গ, 8 থেকে 9টার মতো কাজু বাদাম, 15 থেকে 20টার মতো কিশমিশ আর সামান্য একটু জয়ফল। এবার দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের বড় করে কাটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 3 চা চামচ উঁচু করে টক দই, দিচ্ছি 3টা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো একটু ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। এখানে আমি প্রথমে 6টা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো কাঁটা চামচের সাহায্যে এরকম ছিদ্র করে নিব। এতে করে ডিমের কোরমাটা রান্না করলে মশলাটা ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারবে। এবার বেরেস্তা ভেজে রাখা তেলে ডিমগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ডিমগুলো হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, এতে করে উপরের অংশটা হার্ড হয়ে যাবে, তার জন্য ডিমের কোরমাটা খেতে ভালো লাগবে না। অবশ্যই এভাবে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার ডিমগুলো তুলে নিচ্ছি। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে গরম মশলা অ্যাড করছি। গরম মশলাটা প্রথম পর্যায়ে অ্যাড করতে আমি মনে ছিল না, তাই আমি এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 2টা এলাচ। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে জিরা ও ধনিয়াও মিক্স করা আছে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার মশলাটা নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি ডিমটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এবার আমি ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ ডিমটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এখানে আমি পানির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে তরল দুধটা তৈরি করে নিয়েছি। এবার সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিমের কোরমাটা রান্না করে নিব।
অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। ডিমের কোরমাটা রান্না করার কিছুক্ষণ পর এবার আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিমের কোরমাটা আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের উঁচু করে ঘি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল সাধারণ কিছু উপকরণ অসাধারণ সাথে ডিমের কোরমা। আপনারা রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।